বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহর, সকল ক্ষমতার মালিক আল্লাহ মহান। আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় সকল আপনজন, কেমন আছেন? আমি আপনাদেরই সামান্য একজন কান্তা আপা আবারও চলে আসলাম আপনাদের মাঝে আল্লাহর ঘরের সামনে থেকে। আজকে হচ্ছে 20/11/2025 সাল। আল্লাহর নামে কাজ শুরু করলাম। আমি আমার আল্লাহর ঘরে সালাম দোয়া পৌঁছে দিলাম। আমার প্রিয় নবীজির রওজা মোবারকে সালাম দোয়া পৌঁছে দিলাম। হযরত শাহজালাল শাহ পরানে সালাম দোয়া পৌঁছে দিলাম। আজমির শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। মাইজভান্ডার শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। আল্লাহ, আপনি নামাজ রোজা এবাদত বন্দিগি কবুল আর মঞ্জুর করে নেন, মঞ্জুর করে নেন। আল্লাহ, যে যেই আশায় আমাদের এই প্রতিষ্ঠানে আসতেছে, আল্লাহ আপনি তাদের সকলের মনের আশা আপনি পূরণ করে নেন, আপনি তাদের আশা পূরণ করে নেন আল্লাহ। আমি সকলের পক্ষ থেকে আপনার ঘরে আসছি আল্লাহ। এত গুরুত্বপূর্ণ একটা জীবন গড়ার একটা মাধ্যম, যেখান থেকে পাত্রপাত্রীর সন্ধান দিয়ে বিয়ে শাদী করানো হয় এবং এটাই সারা জীবন একটা পরিবারই টিকে থাকে। আল্লাহ, এই পরিবার টিকার রহমত দেন, বরকত দেন আল্লাহ। যারা যে আশা নিয়ে আমাদের কাছে আসতেছে আল্লাহ, আপনি তাদের আশাগুলি পূর্ণ করে দেন, পূর্ণ করে দেন। আমার অনেক বোনরা তাদের মেয়েদের নিয়ে প্যারাশানি আছে, আমার অনেক ভাইরা প্যারাশানি আছে। আল্লাহ, আপনি তাদেরকে রহমতের দরজা খুলিয়ে দেন। আপনি তো জানেন, আমি তো সবার জন্য আমি দোয়া নিয়ে আসছি আপনার ঘরে। আমি শুকরিয়া জানাই আপনার কাছে যে আপনি আমার রিজিক আপনার ঘরে রাখছেন। আমি সারাটা সময় সারাটা ক্ষণ আপনার ঘরে আসার জন্য আমার মন প্রাণ বসেছিল আল্লাহ, আপনি আছেন আল্লাহ। শুক্রিয়া, শুক্রিয়া।